আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো সৌদি আরব উট। দেখেন যা আছে গরু গোষ্ঠী লইয়া একবারে পাল ধইরা ঘুরতে আছে ঘাস খাওয়ার জন্য, যাইবো এখন মাঠে। দেখেন বাচ্চা, দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটি খুবই সুন্দর আর উটগুলো খুব সুন্দর। দেখেন সবের সাথে বাচ্চা আছে আর সবগুলো উট দুধের মধ্যে কাপড় বাঁধা আছে, বাচ্চাদের দুধ না খাইতে পারে। আর সৌদি আরব উটের দুধ খুবই গাঢ়া, খাইতেও খুব টেস্ট। আর উটের দুধ বেশি খাওয়া যায় না। মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় বড় উট, এদিকে অনেক বড় বড় উট একটা। ওকে উটের দাম বাংলার দেখেন সুদানি ভাই আছে, এই রাখা যে এই উটগুলো সাথে লইয়া ঘুরে আর ঘাস খাওয়ায়। এই মাশাআল্লাহ দেখেন উটগুলো সবগুলো দুধ দেয়। এটি আমার দেখেন বাচ্চা বাচ্চা বড়, এই একটা বাচ্চার দাম 5000 এর উপরে আছে, ছোটো বাচ্চারই দাম বেশি থাকে সৌদি আরব। মাশাআল্লাহ, দেখেন সবগুলো উট, বিশাল বড় পাল উটের, শেষ হইতো না। আমার ভিডিও 5 মিনিট করলে শেষ হবে না, অনেক উট আছে আর সামনে গেছে চলে। এ দেখেন কাপড় বেঁধে, লাল কাপড় বেঁধে দুধ না খেতে পারে। পিছে একটা বাচ্চা আছে দেখেন, বাচ্চাটা মনে হয় দুই একদিন হয়েছে, খুবই কষ্ট আছে হাঁটতে। তো ভিডিও কেমন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।